মানভূমের ভাষা সংস্কৃতিকে অপমানকারী বইমেলা কমিটি ধিক ধিক ধিক্কার। আরে বইমেলা কমিটিকে ধিক ধিক ধিক্কার। জেলা প্রশাসন হাই হাই। পুরুলিয়া জেলা বই মেলা কমিটি হাই হাই। আরে মানভূমের ভাষা সংস্কৃতি আগ্রাসনকারী বই মেলা কমিটি হুঁশিয়ার। আরে জনজাতি।
পারলো। গাধাই খাই তো কি বলে জল মানে ঘাইটেই খাই। আর এইটা সেদিনেই বলেছি, এটা সেদিনেই বলেছি। এরা এত পাণ্ডিত্য দেখায়, এইটা বলতে এত কষ্ট লাগলো আমাদের একদম। আমরাও তো বলছি অনিচ্ছা, এটা আমাদের বন্ধ করার অধিকার আছে। তাহলে বই মেলা এত সুন্দর হবে, সুষ্ঠুভাবে এক বছর হইলো টুসু ছড়ি নাচিছে, কি তো মন্দ্রা ছড়াই বাজাচ্ছে, একবার ঝামেলা হইলো, এইরকম ঝামেলা চলছে। তো আমরা বলবো আগামী দিনে এইখানে ছেলেরা যারা সংস্কৃতি সম্পর্কে যারা যারা গবেষণা করে, এবং যেমন আমাদের হংসেশ্বর ভাই আছে, আরও যারা আছে, তারাকে বলবো এটা আগে ঠিকঠাক করিয়ে নিবে, লিফলেটটাও দেখিয়ে নিবে, না তো লিফলেটে বলছে তোর বাপের তোর বাপের অমুক করি, তোর মায়ের অমুক করি।
পুরুলিয়ার এত সমৃদ্ধ ভাষা, মানভূম ভাষা এত সমৃদ্ধ ভাষা, এখানে সাঁওতালি ভাষা, কুড়মালি ভাষা, ওরাং ভাষা, মুন্ডালি ভাষা এত সমৃদ্ধ আছে, যেটা আজ পর্যন্ত বিশ্বের দরবারে পৌঁছাতে পারছে না। কেন পৌঁছাতে পারছে না? এই ধরনের কিছু চক্রের জন্য। এখানে কোনো বুক স্টল নেই, এখানে কোনো প্রোগ্রাম নেই, এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নেই, তাহলে মানুষ জানবে কি করে, বিশ্ব জানবে কি করে? তো আমার অনুরোধ থাকবে প্রত্যেকে হুল জোহার জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম যেটা ছিল সেটা ক্ষমা চেয়েছেন আমাদের পাঠা থেকে, ভারত জাকাত পারগানা মহল থেকে আমরা অশেষ অশেষ প্রত্যেকে ধন্যবাদ। প্রয়োজন।